বিলটা রাখেন।
ভাই।
কি ও ভাই, কয়টা ফেরত দিলেন? আমি আপনারে 1000 টাকার নোট দিচ্ছি, আপনি আমার 940 টাকা ফেরত দেবেন।
1000 টাকার নোট দিচ্ছেন?
হ্যাঁ, 1000 টাকার নোট দিছি, ওই যে দেখেন দেখেন, ওই নোটটাই আমার।
এই যে ধরেন আপনার 940 টাকা।
হ্যাঁ, এইবার ঠিক আছে।
এই শিমুল।
জি মহাজন।
যা ওই টেবিলে পানি দে।
আচ্ছা দিতেছি।
দেই তো বেচা কিনা কত করলো। কিরে এই শিমুল, এদিকে আয়।
আইতেছি মহাজন।
কিরে, আমি হাসপাতালে যাওয়ার আগে দেখলাম হোটেল ভরা কাস্টমার, তুই এনে কয়টা বেচা কিনা করছিস?
মহাজন এনে 2200 আছে, 2200 টাকাই।
আমি তো 800-900 টাকা খুচরো থুয়ে গেছি।
না মানে মহাজন।
আরে মহাজন টাকা কই বুঝেন না, টাকা চুরি করছে। আপনি তো হারে ক্যাশের দায়িত্ব দিয়ে গেছেন, পকেট চেক করেন পাইবেন।
কিরে?
না মহাজন, আমি কোনো টাকা পয়সা চুরি করি না মহাজন। শোনেন মহাজন।
কিরে, তোর কাছে এই টাকাই লোকের?
ও ও মহাজন, এই গত মাসে আমার বেতন দিছিলেন না, ওই বেতন থেকে 500 টাকা রেখে দিছিলাম দেশে পাঠাই দেবো। দেশে আবার আমার মা খুব অসুস্থ, টাকাটা এই জন্য রাখছিলাম।
ওরে চোরের বাচ্চা চোর, তুমি গত মাসের টাকা তুমি এখন রেখে দিছো না?
হ্যাঁ মহাজন।
এই চোরের বাচ্চা চোর, বাইরা আমার হোটেল তো বাইরা বাইরা সর।
মহাজন।
তোরে জানি আরে হোটেলের আশেপাশে না দেই, যা সর।
এই চাচা কি হয়েছে, শিমুলে মারতেছেন কেন?
আরে বাবা কইও না, আমি ওরে ক্যাশের দায়িত্ব দিয়ে আমি একটু হাসপাতালে গেছিলাম, আইসে দিয়ে এটা চুরি হচ্ছে, এই যে 500টা নোট পকেটে পাইছি।
চাচা আমি যতদূর জানি শিমুল অনেক ভালো ছেলে, ও চোর না, ওর একটু সমস্যা আছে, ও কোনো কিছু মনে রাখতে পারে না, বিষয়টা আমি জানি। ঘটনাটা শোনেন তাহলে।
ভাই কিছু লাগলে বললেন।
আচ্ছা শিমুল, একটা মাছ আর এক প্লেট ভাত, বিলটা রাখ।
আরে এখনই তো ভুলে গেলাম, হ্যাঁ কয় টাকার নোট দিল? ভাই এই নেন।
কিরে শিমুল?
জি ভাই।
তুই আর কত ভুল করবি? আমি তোরে দিলাম 100 টাকার নোট, আর তুই আমার ফেরত দিলি 130 টাকা, তার মানে 100 টাকা তুই বেশি দিলি, কারণটা কি রে?
ভাই আমি কি করবো, আমার তো কোনো কিছু মনে থাকে না। ছোটবেলা থেকে এই পর্যন্ত কতগুলো হোটেল থেকে বার করে দিছে, এই মনে থাকে না দীক্ষা। টাকা পয়সা হিসাব নিকাশ ঠিক মতো রাখতে পারি না ভাই। ভাই আমি কি করবো, আমি তো আল্লাহরই সৃষ্টি, আমার তো কিছু করার নেই, আমার মন থাকে না, আমি ইচ্ছা করে করি না ভাই। এখন কি করবো, ভিক্ষা করে খাবো ভাই?
শোন, আমি আজকে ভালো মানুষ দেখে তোর 100 টাকা ফেরত দিচ্ছি, কিন্তু সবাই তো আর আমার মতো না, একটু চোখ কান খোলা রেখে কাজ করবি, আমরা তো এই চাকরিটাও হারাবি। তুই থাক। হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
চাচা সবাই তো শুনলেন, ওরে আর একটা সুযোগ দেন। আর এখানে কি হয়েছে বিষয়টা আমি দেখতেছি।
আচ্ছা মুন্না, তুমি যাও তো বলতেছো, ওর আর একটা সুযোগ আমি দিলাম।
শিমুল নিশ্চয়ই তোর সাথে কেউ বাটপারি করছে, বিষয়টা আমি দেখতেছি, যা কাজ কর যা।
আচ্ছা ভাই ঠিক আছে।
কি রে বাটপার, তোর হাতে কি
টাকা?
তুই তো টাকা কামানোর লোক না রে, তুই একটা বিড়ি খাস মাসের কাছে বাটপারি কইরা কোন জায়গায় কি কাম করছস? সত্যি করে ক টাকা কই পাইছস?
টাকা আর কই পামু, টাকা আমি কামাই করছি।
না, ও তো টাকা কামানোর লোক না, নিশ্চয়ই এলাকায় কোনো বাটপারি করছে।
কিরে ভাই, বিল রাখবো কেডা? লোক কই?
এই শিমুল, বিলটা রাখ।
হ্যাঁ মজা লাগতেছি।
আজকেও মগারে বাড়ে পাইছি। ভাই দুইটা সিঙ্গারা 20 টাকা রাখেন। কি ও ভাই, আপনার আমি 500 টাকার নোট দিছি, 20 টাকা রেখে বাকিটা ফেরত দেন।
ভাই 500 টাকা নোট দিছিলেন?
হ্যাঁ 500 টাকার নোট দিছি।
এই যে ভাই।
হয় বাটপার খারা, তুই ওরে কয় টাকার নোট দিছস?
কি ভাই, কি হইছে? কে 500 টাকার নোট দিছি?
500 টাকার নোট দিছস? ওই 500 টাকার নোট দিছস? হরমজাদা বটপর।
কি হয়েছে মুন্না, তুমি আমার কাস্টমারে মারতেছো কেন?
একটু দাঁড়ান, বিষয়টা আমি বুঝাইতেছি। এই তুই যেরকম ডেইলি এসে হোটেলে বাটপারি করস, হ্যাঁ 50 টাকার নোট দিয়ে কর 500 টাকার নোট দিছি, 100 টাকার নোট দিয়ে কর আমি 1000 টাকার নোট দিছি। এই শিমুল হচ্ছে শ্রবণ প্রতিবন্ধী, ওর কোনো কিছু মনে থাকে না, আর এই কারণে ও যেখানেই কাজ যায় ওর ওখান থেকে বাইর করে দেয়। আর সেই দুর্বলতার সুযোগটা তুই নিছস, কাজটা তুই মোটেও ঠিক করস না। ও তো তোর মতো বাটপারি করে না, কাজ করে খায়। দেখ ওর চেহারাটা দেখ একবার, আর তুই ওর সাথে এসে বাটপারি করিস, একটু লজ্জা করলো না? শোন, তোর জানি আর হোটেলে 30 না দেই, যা বাইরা বাইরা, বাটপার করে বাটপার। চাচা বলছিলাম না শিমুল চোর না, শিমুল অনেক ভালো ছেলে। দেখলেন তো এই বাটপারে কি করছে, 50 টাকার নোট দিয়া কয় 500 টাকার নোট দিছি, 450 টাকা রিটার্ন দিয়া যাওয়া ধরছিল, হাতে নাতে ধরছি। এলাকার সবুজ আমার কাছে বলছিল দেখে ওর আজকে ধরতে পারছি। শিমুল আসলে কোনো কিছু মনে রাখতে পারে না, তো আল্লাহ তাআলা সৃষ্টি করছে, ওর কি দোষ কন?
ও আচ্ছা বাবা শিমুল, আমার ভুল হয়ে গেছে বাবা। আর শোন, এটা তো আমার ব্যবসা প্রতিষ্ঠান, চোখ কান খোলা রেখে একটু ব্যবসা করিস বাবা।
যা শিমুল কাজ কর যা।